ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়াগফিরুল্লাহ।
আল্লাহু লানা ওয়া লাকুম।
ইমাম সাহেব হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইমাম সাহেব হুজুর, আমার একজন আত্মীয় মারা গেছে, তার জানাজার নামাজটা পড়ায় দেন।
জি ইনশাআল্লাহ। সবাই কাতার শুরু করেন, জানাজার নামাজ শুরু হচ্ছে। জানাজার নামাজ ফরজে কেফায়া। জানাজার নামাজ তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা, চতুর্থ তাকবীরের পর সালাম ফিরানো। জানাজার নামাজের নিয়ত আমি বলে দিচ্ছি, যারা আরবিতে পারেন তারা আরবিতে এভাবে নিয়ত করবেন। নাওয়াইতু আন ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারজিল কিফায়াতি ওয়া সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নাবিয়্যি ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবিতে পারেন না তারা বাংলায় ভাবে নিয়ত করবেন। জানাজার ফরজে কেফায়া নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। জানাজার নামাজ শুরু হচ্ছে, আপনারা সবাই মনে মনে নিয়ত করুন। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।